নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু প্রাণীদের মধ্যে কাম সৃষ্টিকারী কামদেব কে ছিলেন, কামদেবের উৎপত্তি কীভাবে হয়েছিল এবং কামদেবের বিভিন্ন নাম কী কী, তাছাড়াও কামদেব কাদের সঙ্গে ঘোরেন। চলুন শুরু করি আমার সে কামদেব নিয়ে আজকের আলোচনা। কামদেব হলেন হিন্দুদের প্রেমের দেবতা। তার অন্যান্য নামগুলি হল প্রেমের অঙ্কুর সৃষ্টি করেন বলে ওনার নাম রাগবিন্ত, উনি দেহহীন বলে ওনার নাম অনঙ্গ, দেবগণেরও কামনা সৃষ্টি করেন বলে ওনার নাম কন্দর্প, মন মন্থনকারী এই জন্য ওনার নাম মন্মথ, মন হইতে ওনার জন্ম এই জন্য ওনার নাম মনসিজ, এছাড়াও নেশা সৃষ্টিকারী হওয়ার জন্য নাম মদন, রতির পতি হিসাবে ওনার নাম রতিকান্ত। এছাড়াও পুষ্পবান, পুষ্পধন্যা এবং আরও বিভিন্ন নামে কামদেব পরিচিত। তিনি হলেন হিন্দু দেবী শ্রীর পুত্র। অন্যদিকে তাকে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্নের অবতারও বলা হয়। তার স্ত্রী হল আকাঙ্ক্ষার দেবী রতি। বৈষ্ণবরা তার আধ্যাত্মিক সত্তাটিকে কৃষ্ণের সমরূপ মনে করেন। উপদেবতারূপে কামদেবের বৈশিষ্ট্যগুলি হল তার সঙ্গী থাকবে কোকিল, একটি পারাবাত, ভ্রমরের দল, বসন্ত ঋতু, মলয় বাতাস, এগুলি সবই কামদেবের সঙ্গী। কামদেবের উৎসব হল হোলি বা হোলিকা এবং বসন্ত। শিব পুরাণ মতে কামদেব সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র। অন্যদিকে স্কন্দ পুরাণ সহ অন্যান্য সূত্রের মতে কামদেব প্রসূতির ভ্রাতা। তারা দুজনেই ব্রহ্মাসৃষ্ট শতরূপার সন্তান। কামদেবকে এক পক্ষধারী সুদর্শন যুবক রূপে কল্পনা করা হয়। কামদেবের নাসিকা সুচারু, উরু, কোটি এবং জঙ্ঘা সুবৃত্ত। তার কেশ নীলাভ এবং কুঞ্চিত, বক্ষ সুবিশাল। কামদেবের চক্ষু, মুখ, পদতল এবং নখ হল রক্তাভ। পায়ে বকুলের ঘ্রাণ। মকরের বাহন তার হাতে থাকে ধনুর্বাণ। তার ধনুকটি ইক্ষু নির্মিত এবং সেই ধনুকের গুণটি মৌমাছি দিয়ে তৈরি। কামদেবের বাহন হল মকর। কামদেব পুষ্পময় পাঁচ প্রকার স্বর দ্বারা শোভিত থাকেন। এই পাঁচটি স্বর হল সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। এই পাঁচটি স্বর পাঁচটি ফুলের প্রতীকে শোভা পায়। এই ফুলগুলি হল অরবিন্দ, অশোক, আম্র, নবমল্লিকা বা শিরীষ, এছাড়াও নীলোৎপল। কালিকা পুরাণ মতে পিতামহ ব্রহ্মা প্রজাপতি দক্ষ এবং অন্যান্য ঋষিদের সৃষ্টি করার পর তিনি মরীচি, অঙ্গিরা, অত্রি, পুলহ, পুলস্ত্য, বশিষ্ঠ, ক্রতু, ভৃগু এবং নারদকে সৃষ্টি করেন। এই সময় তার মন থেকে একটি অপরূপা নারীর জন্ম হয়। ব্রহ্মার ধ্যানের সময় উৎপন্ন বলে এর নাম রাখা হয়েছিল সন্ধ্যা। এই নারীকে দেখে সবাই মোহিত হয়ে পড়লে ব্রহ্মা এর উপযুক্ত পাত্রের কথা ভাবতে শুরু করেন। এই সময় ব্রহ্মার মন থেকে এক চঞ্চল প্রকৃতির পুরুষের জন্ম হয়। জন্মের পর সেই পুরুষটি ব্রহ্মার কাছে তার নাম, থাকার স্থান এবং উপযুক্ত স্ত্রী কামনা করেন। এর উত্তরে ব্রহ্মা তাকে বলেন, স্ত্রী ও পুরুষদের মোহিত করে চিরস্থায়িনী সৃষ্টির প্রবর্তক হও তুমি।
দেব, গন্ধর্ব, কিন্নর, সর্প, দৈত্য, দানব, বিদ্যাধর, রাক্ষস, যক্ষ, পিশাচ, ভূত, গুহ্যক, সিদ্ধ, মনুষ্য, পশুপাক্ষী, মৃগ, কীটপতঙ্গ এবং জলজ প্রাণীগণ সকলেই তোমার স্বরের শিকার হবে। অন্য প্রাণী তো বটেই, আমি স্বয়ং ব্রহ্মা, এছাড়াও বিষ্ণু, মহাদেব, আমরাও তোমার বশবর্তী হব। এরপর সেখানে উপস্থিত ঋষিরা উনার নামকরণ করেন। ব্রহ্মার চিত্ত মথিত করে উনি উৎপন্ন হয়েছিলেন বলে উনার নাম হয় মন্মথ। অসাধারণ এবং অতুলনীয় কামরূপী পুরুষ, এই জন্য উনার নাম হল কাম। লোকের মন মত্তকরণ বলে ওনার নাম মদন। মহাদেবের দর্প নাশ করতে সমর্থ বলে ইনি দর্পক এবং কন্দর্প নামেও পরিচিত। এরপর মহাদেব তার কামস্বরের গুণাগুণ পরীক্ষা করার জন্য ব্রহ্মা, দক্ষসহ অন্যান্য প্রজাপতি ও ব্রহ্মার সকল মানসপুত্রদের উপর কামের বাণ নিক্ষেপ করে মোহিত করেন। এর ফলে ব্রহ্মা নিজ কন্যা সন্ধ্যাকে কামনা করেন। এই সময় আকাশচারী মহাদেব ব্রহ্মাকে বলেন যে পুত্রবধূ এবং কন্যা মাতৃতুল্যা। সামান্য কামের প্রভাবে ব্রহ্মার এই বিকারকে মহাদেব উপহাস করেন। পরে ব্রহ্মা সংযত হয়ে মহাদেবকে বলেন যে কাম অচিরেই আপনার উপর এর ক্ষমতা প্রয়োগ করে আপনার নয়ন অননে ভস্মীভূত হবে। এরপর কামদেব ব্রহ্মার কাছে তার পরীক্ষার কথা অকপটে স্বীকার করেন এবং নিজেকে নিরপরাধ দাবি করে এর প্রতিকার চান। ব্রহ্মা বলেন, মহাদেবের তৃতীয় নয়নে ভস্মীভূত হবার পর পুনরায় তার আবার শরীর লাভ হবে। এরপর ব্রহ্মা অন্তর্নিহিত হলে দক্ষ তার নিজ শ্বেতদল থেকে উৎপন্ন কন্যাকে মদনের সামনে এনে রতি নামে পরিচয় করিয়ে দেন এবং কামদেবের হাতে রতিকে সমর্পণ করেন। অন্যদিকে শিব পুরাণ মতে শিবের বর পেয়ে তারকাসুর অতিষ্ঠ করে তোলেন মানুষ এবং দেবতা সকলকে। তার বর ছিল মহাদেবের সন্তান ছাড়া কেউ তারকাসুরকে বধ করতে পারবে না। অন্যদিকে ভোলানাথ সে সময় পাহাড়ে বসে ধ্যানমগ্ন ছিলেন। সতীকে হারিয়ে তখন তিনি বিরহ ব্যথা ভুলতে ডুব দিয়েছিলেন ধানে। এমন হলে আর সন্তানই বা হবে কিভাবে? কবেই বা সে তারকাসুরকে মারবে মহাদেবের সন্তান? দেবতারা যখন এই চিন্তায় মগ্ন, ঠিক তখনই মৃত্যুর পরে সতী পার্বতীর রূপ নিয়ে মহাদেবকে বিয়ে করার জন্য তপস্যায় লেগে পড়েছেন। মহাদেবকে পতিত্ব বরণ করে তবেই তিনি থামবেন, কিন্তু মহাদেব তার কথা শোনেন না। উপায় না দেখে কামদেবকে কামবাণ মারার নির্দেশ দিলেন সমস্ত দেবতারা। কামদেবও দেবতাদের কথা মতো সেই বাণ নিক্ষেপ করলেন, কিন্তু এর ফল হলো উল্টো। ফল হলো ভয়ানক মারাত্মক এক ঘটনা। শিবের ধান ভাঙল বটে, কিন্তু অসময়ে জাগিয়ে দেওয়ায় তিনি গেলেন রেগে। সেই ক্রোধের আগুনে মদন অর্থাৎ কামদেব ভস্ম হয়ে গেলেন শিবের তৃতীয় নেত্র দ্বারা। প্রেমের জন্য জীবন দিতে হলো তাকে। তবে প্রেমের জন্য নিজের প্রাণ গেলেও প্রিয়তমা রতিকে আবার ফিরে পেয়েছিলেন কামদেব। তা অবশ্য রতির কারণে। কামদেব ভস্ম হয়ে যাওয়ার পরে মহাদেবের পায়ে এসে পড়েন রতি।
দেবতাদের কথায় বাণ মেরেছেন কামদেব, তাহলে তাকে কেন শাস্তি পেতে হলো? তাছাড়া কামদেব না থাকলে তো জগতে প্রেম ভালোবাসা থাকবে না, কিভাবে বংশবিস্তার করবে প্রাণীরা? সৃষ্টি তো রসাতলে যাবে। মহাদেব রতিকে আশ্বাস দিলেন, কামদেবের শরীর গেছে, কিন্তু শরীর ছাড়াই তিনি জীবিত থাকবেন, অঙ্গহীন হয়ে তিনি বিরাজ করবেন। সেই থেকে কামদেবের আরেক নাম হলো অনঙ্গ। কিন্তু শরীর ছাড়া কি আর ভালোবাসা হয়? রতির এই বাসনা পূর্ণ হতে অবশ্য অনেকটা সময় লেগে গিয়েছিল। পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীর সন্তান হয়ে জন্ম নিয়েছিলেন কামদেব। তার নাম হয় প্রদ্যুম্ন। তাই অনেক পুরাণে কামদেবকে লক্ষ্মী এবং বিষ্ণুর সন্তান হিসেবেও দেখানো হয়। বয়স বাড়ার সাথে সাথে প্রদ্যুম্নের রূপ নিয়ে কামদেব ফিরে যান নিজ প্রেমিকা তথা স্ত্রী রতির কাছে। এইভাবেই কামদেব এবং রতির প্রেমের পূর্ণতা পেয়েছিল। তাই নমস্কার বন্ধুরা, আমার কামদেব নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনে ক্লিক করবেন। নমস্কার।